ফুটপাতে পা দিতে না দিতেই প্রতিবেশী বললেন, আপনার জামার বোতামগুলো খোলা কেন? উত্তরে হাওয়ায় নিউমোনিয়া হবে যে। আমি তাড়াতাড়ি বোতাম আটকে দিলাম। বন্ধুর বৈঠকখানায় এসে বসতেই প্রিয় বন্ধু বললেন, কানের পাশে সাদা সাদা ও কি সাবান? চটপট রুমাল দিয়ে মুখ মুছে ফেললাম। এ কি করেছেন? এবার বন্ধু পত্নীর পালা। পান খেয়েছিলেন বুঝি, জামাটা একদম গেছে। কদম কদম পা বাড়িয়ে তিনি কাঁচের পাত্রে জল এনে সযত্নে আমার জামার লাল ছোপ তুলে দিলেন। লজ্জায় কৃতজ্ঞতায় আমার মাথা হেঁট হয়ে এলো। ফিরতি পথে পেছন থেকে শোনা গেল পরিচিত বাল্য বন্ধুর কণ্ঠস্বর, কোথায় খেয়ে গিয়েছিলে? হ্যাঁ, মাথার পেছনটা সাদা হয়ে গেছে। তিনি চটপট কয়েকটা চাঁটি মেরে আমার চুলে ধুলো বালি নিমেষেই সাফ করে দিলেন। পিছন ফিরে তাকাতেই মনে হলো পথটা ছুটে আসছে আর একটা শূন্যতা থেকে। বাসে উঠে নিশ্চিন্ত হতে না হতেই লক্ষ্য করলাম একটি ছেলে বারবার আমার পায়ের দিকে তাকাচ্ছে। কিছুক্ষণ পরে সে হঠাৎ বলেই ফেললো, দাদু আপনি দুটো মোজাই উল্টো পড়েছেন। আমি শুধু একবার মোজার দিকে আর একবার ছেলেটির মুখের দিকে চটপট করে তাকালাম। এখন অনেক বাকি, যখন আমার নাভিশ্বাস উঠবে, গলা দিয়ে বেরোবে ঘর ঘর আওয়াজ, তখন পাশ থেকে কেউ না কেউ নিশ্চয়ই বলবে, ওর গলা দিয়ে ওরকম শব্দ বেরোচ্ছে কেন? উনি কি কবিতা ছেড়ে আজকাল ধ্রুপদ গান গাইছেন?
ও।